সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে এবং গাজীপুরের পরপর কয়েকটি ঘটনার প্রতিবাদে আমরা আজকে সমবেত হয়েছি গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে।
কথা দরকার তো, না
আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের দিগন্ত নয় দিগন্ত পত্রিকার সাংবাদিক মুজাহিদের উপর হামলা করা হয়েছে। তার ঠিক একদিন পরই এশিয়ান টেলিভিশনের আরিফ খান আবিরকে অপহরণের চেষ্টা করা হয়েছে।
জুম করো।
কারা করেছে? একটি হলো বিএনপির ছাত্র দলের কর্মী, আরেকজন হলো আওয়ামী লীগের কর্মী। অর্থাৎ দুই ভাই এখন যেমন এক হওয়া শুরু করে দিয়েছেন। এই অত্যাচারের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে নেমেছি। আমি একটা বিষয় বলতে চাই, শ্রীপুর কি এখনো এই সন্ত্রাসীর অভয়ারণ্য হয়ে গেছে? এর আগে মুজাহিদকে হামলা করা হয়েছে, রাতুলকে হামলা করা হয়েছে, গতকালকে তিনটা ধর্ষণ হয়েছে, সাংবাদিক আরিফকে হামলা করা হয়েছে, এর আগে মাওনা বাজার রোডে হত্যা করা হয়েছে, কিশোর গ্যাংয়ের অত্যাচার, সাংবাদিকদের প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে যে তাদের গলা কেটে নেওয়া হবে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। গাজীপুরের শ্রীপুরের যে প্রশাসন, সেই প্রশাসন কি মুখ থুবড়ে পড়ে আছে? শ্রীপুরের যে ওসি, তিনি গার্মেন্টস ব্যবসা নিয়ে ব্যস্ত রয়েছেন। এর আগে আমি একটি গার্মেন্টসে যখন মালামাল নিচ্ছিল, সেই নিউজ কাভারেজ করতে গেলাম, বাবু আমাদের এশিয়ান টেলিভিশনের বাবুর বুকের মধ্যে পিস্তল ধরে ধরেছিল কারা? এই বিএনপি যুবদল এবং ছাত্র দলের কিছু সন্ত্রাসীরা। কিন্তু তার কোনো বিচার হয়নি। বাবু মামলা করার পরেও সেই আসামিদের গ্রেপ্তার করা হয়নি, যে কারণে শ্রীপুরে দিন দিন এই সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে। আমি জেলা পুলিশ সুপার, জেলা প্রশাসক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা এখানে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, অনতিবিলম্বে শ্রীপুর থানার ওসিকে প্রত্যাহার করতে হবে এবং আমাদের সাংবাদিকদের উপর যে হামলা করা হয়েছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হবে। এই চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে গেলাম এবং এরপরে যদি আসামিদের গ্রেপ্তার না করা হয় এবং শ্রীপুর থানার ওসিকে প্রত্যাহার না করা হয়, তাহলে আমরা জাতীয় প্রেস ক্লাবে গিয়ে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। সবাইকে এই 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 প্রতিবাদ সভাতে উপস্থিত হয়েছেন, কষ্ট করে কষ্ট স্বীকার করে রমজান মাসে এসেছেন এবং যারা উপস্থিত হয়েছেন প্রতিবাদ সভায়, আমাদের সহকর্মীদের বিরুদ্ধে যে হামলা করা হয়েছে তার প্রতিবাদে যারা সমবেত হয়েছে তাদেরকে সকলকে ধন্যবাদ দিয়ে এবং আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা অপেক্ষা করব, এরপরে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।